কি হচ্ছে ওটা? কি হচ্ছে? হ্যাঁ, কি নাচ হচ্ছে এটা? তুমি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নাচ করছো? আরেকবার দেখি কীরকম নাচটা করলে, আরেকবার দেখি।
আমাকে এখানে নামিয়ে দাও।
আগে নাচটা দেখি দাও, আবার নাচটা দেখি দাও, নাচটা দেখি, আবার নাচটা দেখি। আর তুমি ওটা কি পরেছো মাথায়? ওটা কি পরেছো মাথায়? ওটা
হনুমান টুপি পরে আছে।
হনুমান টুপি? তোমাকে তো দিয়ে হনুমানের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কি সত্যি সত্যি হনুমান হয়ে গেছো?
হ্যাঁ
দেখি একবার এদিকে হনুমানের মুখটা কীরকম থাকে,
দেখেছে।
কীরকম থাকে হনুমানের মুখটা? ওরকম থাকে। আর হনুমানের লেজটা কই?
এই
এখানে আমি দেখতে পাচ্ছি না।
লুকিয়ে গেছে বলো,
হ্যাঁ,
এই লাস্টটা লুকিয়ে গেছে।
হনুমানের লেজটা লুকিয়ে গেছে। হ্যাঁ, একটু বের করে দেখাও আমাকে।
এই
হ্যাঁ, দেখতেই পাচ্ছি না হনুমানের লেজটা। হনুমানের লেজটা তো আমি দেখতে পাচ্ছি না।
আমাকে নামিয়ে দাও।
নামিয়ে দেবো, আর একবার নাচটা দেখিয়ে দাও, আমি নামিয়ে দেবো।
নাচ করেছে, এবার নামিয়ে দাও।
আর একবার নাচটা করো, নিজে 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 নামো,
আমি
নিজে নিজে নামো। ইচ্ছা মানা, শিয়ালটা কোথায় ডাকে রে রাত্রেবেলা? কোথায় ডাকে শিয়ালটা? কোনখানে ডাকে? কোনখানে ডাকে তুই জানিস? কোনখানে ডাকে শিয়ালটা রাত্রেবেলা? কোথায় ডাকে বল, কোনখানটায়? কেমন করে ডাকে শিয়ালটা? কেমন করে ডাকে? হুক্কা হওয়া করে ডাকে। ওটা কি করবি? ওটা কি করবি? হ্যাঁ।